Attention, this is a virtual simulation made strictly for entertainment purposes only. No real money is involved, no real gambling, and no financial transactions occur. We do not promote or encourage real money gambling. Everything shown is fictional and for 18 plus viewers.
আমার Promo code AR70, এটি একটি ইন্টারন্যাশনাল এবং প্রিমিয়াম Promo Code, আপনারা অলমোস্ট সকল সাইটেই ব্যবহার করতে পারবেন। তো আমি একটু রিকোয়েস্ট করব আপনারা আমার প্রোমো কোডটি ব্যবহার করতে চেষ্টা করবেন। AR7030, এটি একটি ইন্টারন্যাশনাল ও প্রিমিয়াম Promo Code, আপনারা সকল সাইটে ব্যবহার করতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে কথা বলার জন্য। আমি সবাইকে রিকোয়েস্ট করবো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন। এবং আপনাদের যদি কোনো কিছু জানার থাকে, কীভাবে অ্যাকাউন্ট খুলবেন, কীভাবে ডেপোজিট করতে হয়, কীভাবে উইথড্র করতে হয়, এই সংক্রান্ত যে কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্ট করবেন, আমি সবার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমি সবাইকে রিকোয়েস্ট করব ভিডিওটা আপনারা টেনে টেনে না দেখে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে বড়দান কি করে আসে। আজকে আমরা ক্যান্ডি ফিয়েস্তা খেলাটা ওপেন করে নেব, দেখি এখান থেকে কিছুটা উইনিং করা যায় কিনা। আমার Promo Code AR7030, এটি একটি ইন্টারন্যাশনাল ও প্রিমিয়াম Promo Code. এটি ব্যবহার করে আপনারা অলমোস্ট সকল সাইটে অ্যাকাউন্ট খুলতে পারবেন। সে মেলবেট, অনেক্সবেট, লাইনবেট, প্ল্যানবেট, মেগাপারি এবং উইন উইনে রেজিস্ট্রেশন করতে পারবেন। তো আপনাদের যার যে সাইটে পছন্দ আপনারা সেই সাইটে অ্যাকাউন্ট খুলতে পারবেন, কোনো বাধ্যবাধকতা নেই। তো আমি সবাইকে রিকোয়েস্ট করব ভিডিওটা টেনে টেনে না দেখে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে বড়দান কি করে আসে। ক্যান্ডি ফিয়েস্টা খুব মজার একটা খেলা, যদি চারটা ক্যান্ডি একসাথে চলে আসে সেক্ষেত্রে আপনার একটা বিগ উইনিংয়ের সুযোগ থাকে। এখানে চারটা ক্যান্ডি যদি একসাথে চলে আসে তাহলে আপনি একটা বিগ উইনিংয়ের সুযোগ থাকবে। তো আমি সবাইকে রিকোয়েস্ট করব ভিডিওটা টেনে টেনে না দেখে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে বড়দান কি করে আসে। এখানে চারটা ক্যান্ডি আসলে একটা বিগ উইন হবে। তো আমি সবাইকে রিকোয়েস্ট করব আপনারা আমার প্রোমো কোডটি ব্যবহার করতে চেষ্টা করবেন। চারটা ক্যান্ডি চলে আসছে, আমি ফ্রিতেই চারটা ক্যান্ডি 10টা ফ্রি স্পিন। তো আমি সবাইকে রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটা টেনে টেনে না দেখে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে বড়দান কি করে আসে।
তো আমি সবাইকে রিকোয়েস্ট করব আপনারা আমার প্রোমো কোডটি ব্যবহার করতে চেষ্টা করবেন। আমার Promo code AR7030 চলে যাচ্ছে না, খুব একটা না, আরও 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 5টা স্পিন আমি পেয়ে গেছি, আরও 5টা পেয়ে গেছি। তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা, তাহলে টেনে টেনে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন যে বড়দান কি করে আসে। তো আপনারা টেনে টেনে দেখলে বুঝবেন না যে বড়দান কি করে আসে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন। আর আমি সবাইকে রিকোয়েস্ট করব আপনারা আমার Promo Code AR70, এটি একটি ইন্টারন্যাশনাল এবং প্রিমিয়াম Promo Code, আপনারা অলমোস্ট সকল সাইটেই ব্যবহার করতে পারবেন। তো আমি একটু রিকোয়েস্ট করব আপনারা আমার প্রোমো কোডটি ব্যবহার করতে চেষ্টা করবেন। AR7030, এটি একটি ইন্টারন্যাশনাল ও প্রিমিয়াম Promo Code, আপনারা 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 সকল সাইটে ব্যবহার করতে পারবেন 30K+। তো আপনারা টেনে টেনে দেখলে বুঝতে পারবেন না যে আসলে বড়দান কি করে আসে। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে দান কি করে আসে। আমি কিন্তু একটা ফ্রি স্পিন 4টা ক্যান্ডি কিন্তু আমি খেলেই পেয়ে গেছি। তো খেলা আপনাকে দেখে শুনে এবং বুঝে খেলতে হবে। আর আমি সবাইকে রিকোয়েস্ট করব আমার Promo Code AR7030 একটি ব্যবহার করার জন্য। এটি একটি ইন্টারন্যাশনাল ও প্রিমিয়াম Promo Code, এটি ব্যবহার করে আপনারা অলমোস্ট সকল সাইটে অ্যাকাউন্ট খুলতে পারবেন। সে মেলবেট, লাইনবেট, প্ল্যানবেট, মেগাপারি এবং উইন উইনের রেজিস্ট্রেশন করতে পারবেন। তো রেজিস্ট্রেশন করা একদম সহজ। আপনারা যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন, সে ক্রোম ব্রাউজারে গিয়ে আপনার পছন্দের যে সাইটে অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন, সে মেলবেট হলে মেলবেট লিখবেন, অনেক্সবেট, লাইনবেট, প্ল্যানবেট, মেগাপারি এবং উইন উইনের রেজিস্ট্রেশন করতে পারবেন। ওয়াও! তো আমি সবাইকে রিকোয়েস্ট করব ভিডিওটা আপনার টেনে টেনে না দেখে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে বড় দান কি করে আসে। আপনারা টেনে টেনে দেখলে বুঝতে পারবেন না যে দান কি করে দেয়, কি করে বড় দান আসে। সেক্ষেত্রে আমার মতো যে আপনাকে বেশি স্ট্রাইক করে দিতে হবে তাও কিন্তু নয়। আপনি আপনি যার যেমন ডিপি থাকবে সে সেই পরিমাণ স্ট্যাক করবে, তবে ডিপি বেশি থাকলে বড় দান পাওয়া সহজ হয়। তো আমি সবাইকে রিকোয়েস্ট করব আমার Promo Code-AR7030, একটি ইন্টারন্যাশনাল ও প্রিমিয়াম Promo Code, আপনারা সকল সাইটে এটি ব্যবহার করতে পারবেন। তো আমি সবাইকে রিকোয়েস্ট করব একটু আমার প্রোমো কোডটি ব্যবহার করার জন্য। তো আপনাদের কারো যদি কোনো প্রশ্ন থাকে যে কি করে অ্যাকাউন্ট ওপেনিং করবেন, কীভাবে ডেপোজিট করতে হয়, কীভাবে উইথড্র করতে হয়, এই সংক্রান্ত যে কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট করবেন, আমি সবার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমি সবাইকে রিকোয়েস্ট করব আপনারা আমার Promo Code-AR7030 একটি ব্যবহার করার জন্য। এটি একটি ইন্টারন্যাশনাল ও প্রিমিয়াম Promo Code, আপনারা এটি ব্যবহার করে অলমোস্ট সকল সাইটে অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো আমি সবাইকে রিকোয়েস্ট করব আপনারা আমার Promo Code-AR7030 একটি ব্যবহার করার জন্য। এটি একটি ইন্টারন্যাশনাল ও প্রিমিয়াম Promo Code, এটি ব্যবহার করে আপনারা অলমোস্ট সকল সাইটে অ্যাকাউন্ট খুলতে পারবেন। সে মেলবেট, লাইনবেট, প্লানবেট, মেগাপারে, উইন উইন, অনেক্সবেট। তো যার যে সাইটে পছন্দ আপনি সেই সাইটে অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।